রংপুরে আবু সাঈদ ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে। যেই পুলিশ তাকে হত্যা করেছে, শহীদ করেছে, ইউনুস আলী, তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। তার স্ত্রী বলতেছে, নিরপরাধ মানুষের ওপরে কেন অন্যায়ভাবে গুলি করবে? এজন্য আল্লাহ তাআলা দেখায় দেয়, যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় যায়, মাজলুমদের বিরুদ্ধে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা এদের কপালে কোনো শান্তি রাখেন না, এর এদের পরিবারে কোনো শান্তি রাখেন না। তুমি তোমার স্ত্রী পুত্রকে ভালো রাখতে গিয়ে হুকুম পালন করে আরেকজনকে শহীদ করে দিয়েছ, এর ফল তোমাকে ভোগ করতে হবে। যারা অন্যায়ভাবে জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ তাদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ফেরাউনকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। নমরুদকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। আল্লাহ বলেন, আমি সব সময় ধরি না, যখন ধরি তখন ছাড় দেই না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আল্লাহ বলেন, আমি জালেমদেরকে অনেক সুযোগ দেই, অনেক চান্স দেই। এত চান্স পাওয়ার পরেও যখন জালেমরা জুলুম করা বন্ধ না করে, অত্যাচার বন্ধ না করে, তখন এমন মার দেই পালানোর জায়গাটাও খুঁজে পায় না। এজন্য যারা হকের উপরে থাকে তারা কোনো জেল জরিমানাকে ভয় করে না, তারা কোনো মৃত্যুকে ভয় করে না, কারণ তারা জানে হকের বিজয় একদিন হবে, ওই বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না। কোনো জমিনে যদি মাজলুম অবস্থায় কারো রক্ত ঝরে, ওই জমিনটাকে আল্লাহ মাজলুমদের হাতে তুলে দেয়। আর যারা জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ পাক তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়। এজন্য যারা হকের উপরে থাকবে, সত্যের উপরে থাকবে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা আরো বাড়ায় দেয়। আমরা দেখতে পাইলাম আবু সাঈদ ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, অন্যায়ভাবে তাকে গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে। এখন গোটা বিশ্ব তাকে চিনে, আগে কেউ চিনত না, গোটা বিশ্ব তাকে চিনে। এজন্য আল্লাহ বলেন, যারাই হকের পক্ষে শহীদ হয়, জীবন দেয়, আমি তাদের মর্যাদা বাড়ায় দিব। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। যারা দ্বীনের জন্য, হকের জন্য, সত্যের পথে যারা জীবন দেয়, এদেরকে তোমরা মৃত মনে করিও না, বরং এরা জীবিত। আমি বলবো, আমাদের দেশে যারা জীবন দিচ্ছে, মার খাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, এরা হলো ইমাম হুসাইনের সৈনিক। আর যারা অত্যাচার করে, জুলুম করে, এরা এজিদের সৈনিক, এজিদের উত্তরসূরি। আর ইমাম হুসাইন ছিলেন হকের পক্ষে, আর ইয়াজিদ ছিল হকের বিরুদ্ধে। হক বাতিলের দ্বন্দ্ব শুধু এখন থেকে নয়, আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত হক বাতিলের লড়াই থাকবে। আল্লাহ পাক হকেরই বিজয় দান করবেন। আরে নবীর উম্মতের দল, যারাই হকের উপরে অটল থেকেছিল তাদের উপরে কত অত্যাচার করা হয়েছে, কত আক্রমণ করা হয়েছে, তারপরও কোনো জালেমের সামনে তারা মাথা নত করেন নাই। কারণ তাদের একটাই আওয়াজ, জীবন চলে যাবে, তারপরও কোনো জালেমের কাছে মাথা নত করা যাবে না।
এরে আল্লাহর গোলাম, আমরা হকের পক্ষে থাকতে চাই। এরে নবীর উম্মত, বাতিল যখন, হক বাতিলের দ্বন্দ্ব শুধু এখন থেকে না, ওই কাবিল হাবিল থেকে এসেছিল, এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে হক বাতিলের লড়াই। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা একমাত্র হকের বিজয় দান করবেন, সত্যের বিজয় আল্লাহ দান করবেন। আমরা সত্যের পক্ষে থাকতে চাই। এরে আল্লাহর গোলাম, হক বাতিলের দ্বন্দ্ব আগে থেকে ছিল। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা আলাইহিস সালামের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক তখন পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবার মতো বেঈমানদের রূপ ধারণ করে এসেছে, হক তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে এসেছে। এরে আল্লাহর গোলাম, আমরাও হকের পক্ষে থাকতে চাই। কোন জালেম যদি হকের বিরুদ্ধে দাঁড়ায় যায়, বাতিল হয়ে আত্মপ্রকাশ করে, আমরা আল্লাহর কোরআনকে বুকে ধারণ করে রাখবো। আমরা আল্লাহর কোরআনকে হেফাজতের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য বুকের তাজা রক্ত দিয়ে দিব। এরপরও আল্লাহর কোরআন, নবীর ইজ্জতকে আমরা অবমাননা হতে দিব না। এরে নবীর উম্মতের দল, আমার নবী হকের উপরে ছিলেন, হকের উপরে থাকার কারণে কত আঘাত এসেছে। যারাই হকের উপরে ছিলেন তাদের উপর আঘাত এসেছে। সাহাবায়ে কেরাম হকের উপরে ছিলেন, তাদের উপরে কত জুলুম করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, রক্তাক্ত করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছে, তারপরও তো ঈমানটা ছেড়ে দেন নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে জিজ্ঞাসা করলেন, খাব্বাব, তুমি ইসলাম গ্রহণ ক্ষেত্রে কি পরিমাণ কষ্ট তুমি সহ্য করেছ? খাব্বাব ডাক দিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন উমর, আপনি বলেন আপনি ইসলাম গ্রহণ ক্ষেত্রে কি পরিমাণ কষ্ট সহ্য করেছেন? হযরত উমর বললেন, আমি বাহাদুরের সাথে কালেমা পড়েছি। উমর বললেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, উমর, তাহলে কি আমারটা শুনবেন? বলে হ্যাঁ বলো। খাব্বাব তার জিহ্বাটা বের করে দিয়েছেন। জিহ্বাটা বার করার পর হযরত উমর জিহ্বার মধ্যে তাকায় দেখলেন, জিহ্বার মধ্যে টিউমারের মতো কি যেন দেখা যায়। হযরত উমর ডাক দিয়া বললেন, রে খাব্বাব, তোমার জিহ্বার মধ্যে টিউমার কেন? খাব্বাব ডাক দিয়া বললেন, খলিফাতুল মুসলিমিন উমর, আল্লাহর কসম, আমার জীবনে কোনোদিন টিউমার হয় নাই, তাহলে কেন তোমার জিহ্বার মধ্যে বাড়তি গোশত দেখা যায়? হযরত খাব্বাব ডাক দিয়া বললেন, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমি আমার নবীর হাতে কালেমা পড়ার অপরাধে, আমি হকের পক্ষে থাকার কারণে আমার বংশের বেঈমান বিধর্মীরা আমাকে বাবলা গাছের কাঁটা নিয়ে জঙ্গলের মধ্যে নিয়ে জিহ্বার মধ্যে একবার কাঁটা ঢুকিয়েছে, আরেকবার বের করেছে।
কাটার আগাতে আগাতে আমার জিহ্বার মধ্যে এরকম গোশত বেড়ে গেছে। ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার জীবনে কোনোদিন কুষ্ঠরোগ হয় নাই, তারপর আমি ইমানটা ছেড়ে দেই নাই। শুধু তাই না, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠের জামাটা উঠাইলেন, পিঠের জামাটা উঠাইয়া বললেন, উমর দেখেন আমার পিঠের কি হালাত। হযরত উমর পিঠের মধ্যে তাকায় দেখলেন, পিঠের মধ্যে তাকায় দেখেন পিঠের মধ্যে কোনো গোস্ত নাই, শুধু হাড্ডি দেখা যায়। উমর ডাক দিয়া বললেন, ও খাব্বাব, তোমার পিঠের মধ্যে কেন বাড়তি কোনো গোস্ত নাই, শুধু হাড্ডি দেখা যায়, পোড়া পোড়া দেখা যায় কেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমি আমার মায়ার নবীর হাতে কালেমা পড়ার অপরাধে আমার বংশের বেঈমান বিধর্মীরা আগুনের কুণ্ডলী সাজাইয়া ওই আগুনের মধ্যে আমি খাব্বাবকে চিৎ করে শুয়ে দিয়েছে। ওই আগুনের মধ্যে আমার গোস্তগুলি পুড়ে যায়, আমি খাব্বাব এরপর ইমানটারে ছেড়ে দেয় নাই। আর ডাক দিয়া বলে, খাব্বাব ইমানটা ছেড়ে দেও, ইমান ছেড়ে দাও, মুহাম্মদের কালেমা ছেড়ে দাও। তারপরও তো আমি ইমানটা ছেড়ে দেই নাই। আমি আকাশের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়া বলেছি, হে মালিক, আয় আল্লাহ, দুনিয়ার আগুনে আমাকে জ্বালায়, সহ্য করা সম্ভব। আয় আল্লাহ, তোমার কাছে আমার একটাই আবদার, বেঈমানের বাচ্চারা আমার ওপর অত্যাচার করে শুধুমাত্র কালেমা পড়ার কারণে, হকের পক্ষে থাকার কারণে বেঈমানের বাচ্চারা আমার ওপর অত্যাচার করে। আয় আল্লাহ, তোমার কাছে আমার একটাই আবদার, তুমি আমারে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইবা না। আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম হকের পক্ষে থাকতে গিয়ে যে কত কষ্ট করেছেন, কত নির্যাতন সহ্য করেছেন, কত নির্যাতন সহ্য করেছেন। জালেম বেঈমানরা যুগে যুগে মুসলমানদের উপর আক্রমণ করেছে, যুগে যুগে ইমানদারদের উপর আক্রমণ করেছে। এজন্য বলা হয় ইবতালার রজুলু হাসাবা দীনিহি, ব্যক্তির ইমান যত বেশি হবে, ব্যক্তির ইমান যত পাক্কা হবে, তার পরীক্ষাও তত বেশি হবে। ক্লাসের ছাত্র যত ভালো, তার পরীক্ষাও তত বেশি। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আজকে আমাদের দেশতে এমন অবস্থা হয়ে গেছে, হক কথার বাত নাই, হক কথা বলতে গেলে বিপদ। এরে নবীর উম্মতের দল, আমরা তো এমন নবীর উম্মত, আমরা কোনো জেল জরিমানাকে ভয় করি না, আমরা কোনো মৃত্যুকে ভয় করি না, কারণ আমরা নবীর উম্মত, মুসলমানের সন্তান। মুসলমান কখনো বাতিলকে ভয় করে না, বাতিলের কাছে কখনো মুসলমান মাথা নত করে না। শুধু আমরা জেলকে ভয় পাই না, কারণ জেলে যাওয়া নবীর সুন্নত।
আলেমদের সুন্নত। বড় বড় আলেম যারা, মাযহাবের ইমাম যারা, তারা হক কথা বলার কারণে কত কষ্ট সহ্য করেছেন, কত আক্রমণ তাকে তাদেরকে করা হয়েছে, কত অত্যাচার তাদেরকে করা হয়েছে, তারপরেও তো তারা ইমানটারে ছেড়ে দেন নাই। তাদের মুখে একটাই আওয়াজ, জীবন চলে যাবে, তারপরেও কোনো বেঈমানের কাছে, জালেমের কাছে মাথা নত করা যাবে না, কারণ হক কখনো বাতিলের কাছে মাথা নত হতে পারে না। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। লোকমানে হাকিম তার সন্তানকে ডাক দিয়া বললেন, আরে সন্তান, সমাজের মধ্যে যদি কোনো অন্যায় দেখতে পাও তাহলে বাধা দাও, ভালো কাজে আদেশ করো, অন্যায় দেখলে বাধা দাও। ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজে আদেশ করো, খারাপ কাজ থেকে নিষেধ করো, অন্যায় দেখলে বাধা দাও। তার মানে বুঝাইলেন, বাবা তুই শুধু একা ভালো হলেই হবে না, সমাজটারও ভালো করতে হবে, অন্যায় বাধা দেওয়া লাগবে। কারণ আযাব আর গজব যখন আসবে শুধু জালেমরা মরবে না, আলেমরাও মরবে। আমার নবী হকের দাওয়াত দেওয়ার কারণে মক্কার কাফের বেঈমানরা আমার নবীর উপরে কত অত্যাচার করেছে, কত আক্রমণ করেছে। আমার নবী ঘুরে ঘুরে হকের দাওয়াত দেয়। হকের দাওয়াত দেওয়ার কারণে মক্কার বড় বড় কাফের বেঈমানরা আমার নবীর উপরে কত অত্যাচার করেছে, কত আক্রমণ করেছে। আমার নবী যখন মক্কায় ঘুরে ঘুরে হকের দাওয়াত দেয়, মক্কার বড় বড় কাফের বেঈমানরা আমার নবীর বিরোধিতায় পাগল হয়ে গেল। আবু তালেবকে ডাক দিয়া বলে, আবু তালেব, তোমার ভাতিজাকে থামায় দাও, আমাদের কুফুরির বিরুদ্ধে যেন কোনো কথা না বলে। বিনিময়ে আরবের গাড়ি চায়, নারী চায়, যা চায় সব দিব, কিন্তু আমাদের কুফুরির বিরুদ্ধে যেন কোনো স্লোগান না দেয়। এবার আমার নবী ঘরে আসার পর আবু তালেব ডাক দিয়া বললেন, ভাতিজা, তুমি নাকি আমাদের কুফুরির বিরুদ্ধে কথা বলো, কেন তুমি আমাদের বিরুদ্ধে কথা বলো বলো? এইবার আমার নবী চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। আবু তালেব ডাক দিয়া বললেন, ভাতিজা, তুমি কেন কান্না করো, জবাব দাও। আমার নবী ডাক দিয়া বললেন, চাচা, আল্লাহ শুধু আমারে আলো জ্বালাবার জন্য দুনিয়ার জমিনে পাঠান নাই, আমি শুধু মানুষকে অন্ধকারও দূর করার জন্য আল্লাহ আমারে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আমি শুধু মানুষকে দাওয়াত দিব এজন্যই আল্লাহ আমারে পাঠান নাই। হকের পক্ষে কথা বলা যেমন আমি নবীর দায়িত্ব, বাতিলের বিরোধিতা করাও তেমন আমি নবীর দায়িত্ব। হকের পক্ষে স্লোগান দিব যেমন আমি নবীর দায়িত্ব, বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ করব, ওইটাও আমার নবীর, আমি নবীর দায়িত্ব। ও চাচা, এক আল্লাহর কুদরতের পায়ে সেজদা করা যেমন আমি নবীর দায়িত্ব, অন্যের পায়ের থেকে অন্যের পায়ের থেকে ফিরে রাখাটাও তেমন আমি নবীর দায়িত্ব। ও চাচা, আরবের গাড়ি কেন, নারী কেন, যেটা দেওয়া অসম্ভব ওইটা তো দূরের কথা, আর যেটা দেওয়া অসম্ভব, যেমন আকাশের চাঁদ যদি আমার এক হাতে এনে দেয়, আকাশের সূর্যটাকেও যদি আমার এক আরেক হাতে এনে দেয়, এরপর আমি হকের দাওয়াত কখনো বন্ধ করব না। এরে আল্লাহর গোলাম, আমার নবী হকের দাওয়াত দেওয়ার কারণে বেঈমানেরা আমার নবীর উপরে কত অত্যাচার করেছে, কত আক্রমণ করেছে, এত আক্রমণ করেছে আমার নবীর উপর। আমার নবী তায়েফের ময়দানে ঘুরে ঘুরে হকের দাওয়াত দেয়, তায়েফবাসীরা আমার নবীর উপরে এত অত্যাচার করেছে হক কথা বলার কারণে আমার নবীর চেহারা মোবারক রক্তে রঞ্জিত করে দিয়েছে, লাল করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়া বললেন, জিব্রাইল যাও, তাড়াতাড়ি যাও, আমার নবীর রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, জমিনের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে, জমিন কখনো বরদাস্ত করবে না। এরে নবীর উম্মতের দল, আমার নবী হকের দাওয়াত দেওয়ার কারণে বেঈমান কাফেররা কত অত্যাচার করেছে, আমার নবীর উপরে কত জুলুম করেছে, এরপরও তো আমার নবী হকের দাওয়াত কখনো বন্ধ করেন নাই। এর নবীর উম্মতের দল, শুধু তাই না, আমার নবী হকের দাওয়াত দেওয়ার কারণে কাফের বেঈমানরা আমার নবীকে শিয়াবে আবু তালিবে বন্দি রেখেছিল তিন বছর পর্যন্ত। জেলের মধ্যে কোনো খাবার নাই, কোনো খানা নাই। সাহাবায়ে কেরাম গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে জীবন চালাইছেন, জীবন বাঁচাইছেন। হক কথা বলার কারণে এত নির্যাতন করা হয়েছে সাহাবায়ে কেরামের উপরে। এর নবীর উম্মতের দল, হক কথা বলার অপরাধে যারা জেলে যায়, ওইটাও নবীর সুন্নত। যার যে যত হকের উপরে থাকবে তার উপর বিপদ তত আসবে, তার উপরে তত আঘাত আসবে। যার হকের উপরে যত বেশি অটল থাকবে তার উপরে তত আক্রমণ বেড়ে যাবে। এর নবীর উম্মত যারা হক পথে চলে আমার আল্লাহ তাদের সাথে আছেন। শুধু তাই না, বড় বড় ইমামদের উপরে আক্রমণ করা হয়েছে, যারাই হকের কথা বলেছেন তাদের উপরে আক্রমণ করা হয়েছে। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি হক কথা বলার কারণে তাকে জেলের মধ্যে বিষ পান করিয়ে তাকে মারা হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকে হক কথা বলার অপরাধে তাকে বেত্রাঘাত করা হয়েছে, বেত্রাঘাত করে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। এমনই ভাবে যুগে যুগে যারা হক কথা বলেছে তাদেরকে আঘাত করা হয়েছে, এমন পিটান পিটানো হয়েছে। এর নবীর উম্মত হক যারা হক কথা বলে তাদের একটাই আওয়াজ, জীবন চলে যাবে তারপরও কোনো বাতিলের কাছে মাথা নত করা যাবে না।
এর নবীর উম্মতের দল, হকের পরীক্ষা বড় করুন, ইমানের পরীক্ষা বড় করুন।
আল্লাহর বান্দি ইমানের পরীক্ষায় দাঁড়ায় গেল, দুধের বাচ্চা কুলি নিয়ে জালেমের সামনে। জালেম ডাক দিয়া কয়ে, নারী
তুমি কি মুসলমান ইমানওয়ালা? বলে হ্যাঁ আমি মুসলমান ইমানদার। জালেম কয় আমার পায়ে সেজদা কর। আল্লাহর বান্দি ডাক দেয়া কয় রে জালেম, আমার এই কপালটা একমাত্র আমার মালিকের জন্য ওয়াকফ করে দিয়েছি, আর কোনো বেঈমানের পায়ের নিচে নিব না।
বেঈমান জালেম ডাক দিয়া কয়, তো তোকে আগুনের মধ্যে জ্বালায় দেওয়া হবে। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, রে বেঈমান,
জীবনটা দিতে রাজি আছি, তবে জালেমের কাছে মাথা নত করতে রাজি না।
এইবার বেঈমান জালেম শেষ পর্যন্ত আগুনের কুণ্ডুলি সাজাইয়া মায়ের কুলের দুধের বাচ্চাটারা যখন টান মারিয়া আগুনের মধ্যে ফেলি দেয়, মা চোখের পানি ছেড়ে কান্না করেন, হে মালিক, আমার দুধের বাচ্চাটারে
টান মেরে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো।
যে বাচ্চা কথা বলতে জানে না, ওই বাচ্চা আগুনের মধ্যে
যাওয়ার পরে জবান খুলে গেল, জবান দিয়ে কথা বলা শুরু করলো।
বাচ্চা আগুনের ভিতরে গিয়া মাকে ডাক দিয়া বলে, মা
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, যদিও সামনে তাকায় দেখো আগুন, তবে ইমানের বরকতে এখন আগুন না, ইমানের বরকতে এখন আগুনটা ফুলের বাগান হয়ে গেল।
আন্দারামা দরবাবি
বুরহানে হক তা তুবিনি আশরতে খাসনে হক। আন্দারামা দরকে মান ইজা খশাম গরচে দর সুরত মিয়ানে আতশা।
আল্লাহর বান্দা যখন কথা বলা শুরু করলো,
জালেমের মাথা গরম হয়ে গেল।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মা আর বেঈমানের ভয় করবা না, বেঈমানের ভয় করে কোনো লাভ নাই।
তুমিও বিসমিল্লাহ বলে হকের উপরে থেকে তুমিও আগুনের মধ্যে ঝাঁপ দিয়া দাও। এইবার আল্লাহর বান্দি ইমানটারে মজবুত করে যখন সেও আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিল, দেখা মাত্র শত শত বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে,
ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে, ইব্রাহিমের মতো ইমান যদি
আজও থাকে বিদ্যমান,
অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুলবাগান। এর নবীর উম্মতের দল, যার ইমান যত মজবুত হবে তার পরীক্ষাও তত বেড়ে যাবে, যে যত হকের উপরে থাকবে তার উপরে আঘাত তত বেড়ে যাবে, অত্যাচার তত বেড়ে যাবে। কিন্তু ইমানদারদের একটাই আওয়াজ, যারা হকের উপরে থাকবে তাদের মুখে একটাই আওয়াজ, জীবন চলে যাবে তারপরও কোনো জালেমের কাছে মাথা নত করা যাবে না।
আরে নবীর উম্মতের দল, ও মা ও বোন, ইমানটারে মজবুত করে নাও। ওই আল্লাহর বান্দির বাচ্চাটারে আগুনের মধ্যে ফালাই দিল, তারপর ইমানটারে ছাড়ি নাই।
ওই আল্লাহর বান্দির জবানের মধ্যে একটাই আওয়াজ, জীবন চলে যাবে তারপরও কোনো জালেমের কাছে মাথা নত করা যাবে না।
ও মা, ইমানটারে মজবুত করে নাও। ও মা, আপনাদের বড় দাম। আল্লাহর নবী জানায় দেয়, আদ-দুনিয়া কুল্লুহা মাতা
ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে সব কিছু সম্পদ, পৃথিবীতে যত দামি দামি সম্পদ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার নারী।
ও মা, আপনাদের কত দাম। ও মা, আপনারা তো নবীদের মা, ওলিদের মা, হাফেজে কোরআনের মা। ও মা, আপনি তো আব্দুল কাদের জিলানির মা, আপনি তো খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মা।
কে সেই মুঈনুদ্দিন?
খাজা মুঈনুদ্দিনের মা ডাক দিয়া বলে, রে মুঈনুদ্দিন,
আল্লাহ আজ তোকে এত সম্মান দান করেছেন, ভারতের মধ্যে ছিয়ানব্বই লক্ষ বিদুর্মী তোর হাতে কালেমা পড়েছে, এর পেছনে আমি মায়ের কত ত্যাগ তুই জানো না। তুই দুনিয়াতে আসার পরে আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি একটা ফোঁটা দুধও বিনা অজুতে তোর মুখে দেই নাই।
ও মা, আপনাদের কত দাম। আল্লাহর ইবাদত করেন,
আল্লাহকে ভয় করেন, সন্তানটারে কোরআনওয়ালা বানান, স্বামীর খেদমত করেন, আল্লাহকে ভয় করেন। আল্লাহর নবী বলেন, কোন নারী যদি চারটা কাজ করতে পারে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে।
ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা
আতাআত বালাহা হাফিজাত ফুরুজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী জানাইয়া দেয়, কোন নারী যদি চারটা কাজ করতে পারে, চারটা আমল করতে পারে, ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। এক নাম্বার, ইদা সাল্লাত খামসাহা, কোন নারী যদি পাঁচ বেলার নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, দুই নাম্বারে রমজানের রোজা রাখে, তিন নাম্বার আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, চার নাম্বার হাফিজাত ফুরুজাহা, লজ্জাস্থানের হেফাজত করে, নিজের সতীত্বের হেফাজত করে। এই চারটা আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহর নবী সুসংবাদ জানায় দেয়, মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে।
ও মা, আপনাদের কত দাম, আপনাদের ইবাদতের বড় দাম, আপনাদের ইবাদত
দ্রুত দ্রুত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ও মা, আল্লাহর ইবাদত করেন, আল্লাহকে ভয় করেন, স্বামীর খেদমত করেন, সন্তানটারে কোরআনওয়ালা বানান, স্বামীর মালের হেফাজত করেন।
আরে আল্লাহর গোলাম, ইমানের পরীক্ষা বড় করুন।
আল্লাহ তাআলা যুগে যুগে ইমানের পরীক্ষা নিয়েছেন। যারা হকের ওপরে ছিল আল্লাহ তাআলা যুগে যুগে তাদেরকে পরীক্ষা নিয়েছেন। যার ইমান যত মজবুত থাকবে তার পরীক্ষা তত কঠিন হয়ে যাবে। ক্লাসের ছাত্র যত ভালো তার পরীক্ষাও তত কঠিন।
আরে আল্লাহর গুলাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ঈমানের পরীক্ষা দিয়েছে।
আল্লাহ তাআলা বলেন,
ওয়া ইয বিতালা ইব্রাহিম
রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বাল ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
আল্লাহ তাআলা বলেন, আমি আমার ইব্রাহিমকে অনেকগুলা পরীক্ষা নিয়েছি,
আমার ইব্রাহিম সব পরীক্ষায় পাশ, কোনো পরীক্ষায় ফেল নয়। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে পরীক্ষা নিয়েছেন, অগ্নি পরীক্ষা দিয়েছেন, ইব্রাহিম নবী অগ্নি পরীক্ষায় পাশ করেছেন।
নমরুদ জালেম ডাক দিয়া বলে, ইব্রাহিম ইমানটারে ছেড়ে দাও,
আমি তোমাকে ছেড়ে দিব, না হয় তোমাকে আগুনের মধ্যে ফালাই দিব। ইব্রাহিম নবী বললেন, রে জালেম, জীবন চলে যাবে, তারপরও কোনো বেঈমানের কাছে, জালেমের কাছে মাথা নত করা যাবে না।
নমরুদ ডাক দিয়া বলে, ইব্রাহিম ইমানটারে ছেড়ে দাও, আমি তোমাকে ছেড়ে দিব। ইব্রাহিম নবী বললেন, আমার একটাই আওয়াজ,
জীবন চলে যাবে, তারপরও ইমান যাবে না।
জীবন চলে যাবে তারপরে ইমান যাবে না। শেষ পর্যন্ত বেঈমান নমরুদ জালেম
আগুনের কুণ্ডলী সাজাইয়া ইব্রাহিম নবীকে
যখন আগুনের মধ্যে ফেলে দেয়,
আল্লাহ ডাক দিয়া বললেন, এর আগুন,
কুলনা ইয়া নারু কুনি
বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিয়া বললেন, এর আগুন, তুই আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা, সালামান সালামা, আরামদায়ক হয়ে যা। এত ঠান্ডা হবি না, এত গরমও হবি না, আরামদায়ক হয়ে যা। এর নবীর উম্মতের দল ইমানটারে মজবুত করিয়া হকের উপরে মজবুত থাকিয়া যদি আপনি বেঈমানের জালেমের আগুনের মধ্যেও লাফ দাও, ওই আগুনের মধ্যেও তুমি আল্লাহর জান্নাত দেখতে পাইবা।
এজন্য ইমানটারে মজবুত করে নাও। পাক্কা ইমানের বড় দাম।
ইমানদারদের কোনো ভয় নাই। ইমানদাররা একমাত্র ভয় করে একমাত্র আল্লাহকে, আল্লাহর উপরে ভরসা করে। আল্লাহ তাআলা ইমানদারদেরকে সাহায্য করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে বান্দা আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ সে বান্দার জন্য যথেষ্ট।